আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই অনুষ্ঠান প্রতিনিয়ত দেখে থাকেন কৃষি কথা ইউটিউব চ্যানেল থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি আজকের প্রতিবেদন। সঙ্গে আছে আমি এরশাদ হোসাইন। আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার সুজানগর থানাধীন চরদরি গ্রামের পাশে ঐতিহাসিক গাজনা বিলে। এখানে এক ভাই, উনি হাঁসের বাচ্চা তুলছেন। হাঁসের বাচ্চা পালন করে তিনি কতটুকু স্বাবলম্বী হয়েছেন এবং হাঁস পালন করে তার কতটুকু অভিজ্ঞতা আছে, এই কথাগুলো শুনবো খামারের মুখ থেকে। আমি তো দেখতেছি আপনাদের একটু শারীরিকভাবে সমস্যা বা আপনার একটা প্রতিবন্ধী লোক, আপনার শারীরিকভাবে কি হয়েছিল?
প্রতি আমি প্রতিবন্ধী। আর স্ট্রোক করছে, স্ট্রোক এক সাইড এক সাইড মারা চালাইছে।
স্ট্রোক করছিল, অ্যাকচুয়ালি প্যারালাইসিস।
হ্যাঁ, হয়েছে দুই হাজার সালে,
এটা কতদিন আগে হয়েছে? দুই হাজার সালে, উনিশ বছর আগের কথা।
উনিশ বছর
এখন আপনি কি মনে করেন, আপনি শারীরিক দিক দিয়ে সুস্থ না চলতে পারেন?
মানে বর্তমান সুস্থই, আর একটু ভালো কথা।
আগের থেকে ভালো না খারাপ? আগের থেকে আল্লাহ তাআলা একটু ভালোবাসছেন আর কি। আচ্ছা, আমি জানা মতো আপনার এখানে হাঁসের বাচ্চা আছে।
জি আছে, প্রায় তিনশো পিস আছে।
কতগুলো হাঁসের বাচ্চা আছে আপনার? পাঁচশো পিস হাঁস ছিল, আনছিলেন তো আপনি পঁয়ত্রিশ টাকা দাম নিয়েছিল।
আনছিলাম, হ্যাঁ আনছিলাম, হ্যাঁ
তো আপনি এখন হাঁসগুলো কতগুলো বাচ্চে বাচ্চে কতগুলো?
তিনশো আছে, মারা গেছে এই শীতে মারা গেলে, দুর্যোগে মারা গেলে।
তিনশো বাচ্চা। আর দুইশো হাঁস কি হয়েছে? কিভাবে মারা গেছে হাঁসগুলা? শীতে মারা গেছে হাঁসগুলা।
হ্যাঁ হ্যাঁ জি
আপনি তো একজন প্রতিবন্ধী লোক, আপনি কি এর পূর্বে হাঁস পালনের অভিজ্ঞতা আছে?
আছে,
হ্যাঁ, কতদিনকার অভিজ্ঞতা আছে আপনার?
এই সাত আট বছর করে।
এর পূর্বে আপনার কতগুলো হাঁস ছিল?
এরপরে পাঁচশো এই আটশো ছিল, আটশো
আটশো ছিল। সেখান থেকে আপনি কি পরিমাণ আয় ছিল, আয় করতেন আসলে প্রতি মাসে?
আইছিল পনেরো বিশ হাজার টাকা ছিল প্রথমে।
প্রতি মাসে বিশ পনেরো বিশ হাজার টাকা। আমি তো জানি যে বেশি আয় হয়, আপনি পনেরো বিশ হাজার টাকা আয় হয় কীভাবে?
ভাই হাতের দাম বেশি, একটা খাদ্যের দাম বেশি, ওষুধের দাম।
আপনি হাঁসের ডিম দিতে কি পরিমাণ?
আমি ডিম প্রায় নিয়ে বাচ্চায় তিন মাস চার মাস হলে বেশি লাগে এইদিকে বেশি।
ডিম পারেনি আপনি? ও, আপনি এরই ব্যবসা ব্যবসা। প্রিয় দর্শক, আমার এই ভাই উনি হাঁসের বাচ্চা তুলে ব্রুডিং করে করে বড় করে বিক্রি করেন। কারো যদি বাচ্চা প্রয়োজন হয় আপনারা এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আমি মনে করি উনি আপনাদের ভালো বাচ্চা দেবেন এবং সেটা ব্রুডিং করে এবং বড় করে। ব্রুডিং করার সময় যে রিস্কটা থাকে, এই রিস্কটা ওনারা সামলায় নেন, কারণ ওনারা একটা অভিজ্ঞ খামারি।
হুম
সব মিলে আমাদের এই খামারি একজন স্বাবলম্বী খামারি। ওনাদের পূর্বে হাঁস ছিল, হাঁস থেকে একটা ছোটো করে আয় আসতেন, সেই আয় থেকে উনি হাঁসের নেশাটা ছাড়তে পারেন বা খামারি এখনও করে আসছেন। ওনার এখানে উনি একজন প্রতিবন্ধী লোক, তারপরে তিনি খামারটি করছেন, খামার করে অনেক পরিশ্রম তারপরেও করতে পারছেন, কারণ কৃষিকাজ থেকে অনেকটাই সহজতর এই খামার করা। এই খামার করে তিনি স্বাবলম্বী যদি হতে পারেন, আপনি একজন সুস্থ সবল মানুষ কেন পারবেন না? বিশেষ করে একটা কথা বলি, সেটা হচ্ছে ব্যবসা করা ভালো, সেটা হচ্ছে ইসলামিক দৃষ্টিকোণ থেকে হালাল। আমরা সুদ সুদ ঘুষ থেকে বিরত থাকি, ব্যবসাটাকে হালাল করে নেই। এই প্রত্যয় করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
ভালো।